আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে বিশ্বের যে কোনো জায়গা থেকে এবং যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন। আমাদের প্রবাসী গ্রুপ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন শুরু করে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতেছি নতুন আরেকটা ভিডিও। দর্শক, আমি এখন যেখানটায় আছি, প্রিয় দর্শক, আমি আছি এখন এই যে দেখেন আমাদের কুমিল্লা মেডিকেল কলেজ। এই কুমিল্লা মেডিকেল কলেজটা আমি এখন উত্তরমুখী হয়ে আছি। উত্তরমুখী হলো কুমিল্লা মেডিকেল কলেজ। আর ঠিক এখানটায় আছে নেওয়ারা, এই বিল্ডিংটাই নেওয়ারার মধ্যে। আর আমি এখন যেখানটায় আছি দর্শক, এখন আমি পশ্চিমমুখী, আমি যেখানটায় আছি এটাও নেওয়ারা মৌজার মধ্যেই পড়ছে। আর এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে ধনেশ্বর রোড দিয়ে আসছি আমরা, যদিও নেওয়ারা মৌজা ধনেশ্বর রোড দিয়ে ঢুকছি। তো এখন এই যে ধনেশ্বরের যে রোডটা আমি বুঝিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমি কবিরের আমাদের যে হুন্ডাটা রাখা আছে, এটা কিন্তু রাস্তাটা যে ধনেশ্বর রাস্তা, ওইটা তাল গাছটা সহ। তো আমরা এভারেজে 250-300 ফিট হবে, 250-300 ফিট। এই যে একটা ছোট্ট হাউজিং আছে, এই হাউজিংয়ের শেষ সীমানাটাই আসছি। তো এখানে দর্শক এই প্লটটা, এখানে 2.75 ঘন্টার একটা প্লট আছে। দেখেন আমি এই যে বাউন্ডারি আছে এবং রাস্তার মুখপাত ভালোই পাইছে। এই যে দেখেন পুরোটাই মুখপাত, এবার এসে হয়তো বা 60-65 ফুটের মতো হবে। আর এভাবেও মোটটা 2.75 ঘন্টা আপনাদেরকে আসলে বুঝিয়ে দেওয়া হবে, দুইজনে নিলেও নিতে পারবেন সুন্দর। তো ঠিক আছে দর্শক, আমি এটা প্রাইসটা বলে দিই, ঘন্টা হিসাবেই প্রাইস, প্রতি ঘন্টা 20 লক্ষ টাকা করে আস্কিং রেট। কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন, কিছুটা ডিসকাউন্ট যখন ফাইনালি মালিকের সাথে কথা বলবেন একটু কম করা যাবে। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন রাতারাতি চেঞ্জ হচ্ছে, যদি কেউ এখন বাড়ি না করেন কিনে রেখে দেন, তাও কিন্তু 6 মাস পরে পরেই কিন্তু আসলে জায়গার দাম চেঞ্জ হচ্ছে। 6 মাস পরে পরে 2-4 লাখ টাকা করে বেড়ে যাচ্ছে প্রতি ঘন্টাই, এমন অবস্থা। বলবেন হয়তো কেন, আসলে আমাদের এখানে এখন যেহেতু ইপিজেডের মিল কারখানা দিন দিন বাড়তেছে, এই বাড়ার কারণে মানুষের চাপ, মানুষ যখন ঘর বাড়ি ভাড়া থাকার জন্য পাচ্ছে না, মানুষের চাপ চাহিদা আছে, যার কারণে সবাই চিন্তা ভাবনা করে কিভাবে আসলে ঘর করে ভাড়া দিবে, ওই চিন্তাটাই আছে। তো আসলে আমাদের কুমিল্লা শহর এবং কুমিল্লা রাতারাতি চেঞ্জ হওয়ার কারণ আমি একটাই দেখি যে ইপিজেড। তো ইপিজেড যেহেতু আমার এখান থেকে আসতে মাত্র 10 টাকা লাগে, অনেকে আস্তে আস্তে বিকেলবেলা আসলে হেঁটেও চলে আসে, 7-8 মিনিট লাগে এখানে হেঁটে আসতে। তো ঠিক আছে দর্শক, প্রাইসটা তো বলে দিলাম, আমার নাম্বারটা বলে দিচ্ছি। প্রতি ঘন্টা 20 লক্ষ টাকা করে হলে নিতে পারবেন এবং কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, আমি সবাইকে বলে দিচ্ছি, আমাদের 630-এর উপরে ভিডিও আছে, যার যার চাহিদা মতো রেডি বাড়ি আছে কুমিল্লা শহরের চারিদিকে, চারিদিকেই আছে আলহামদুলিল্লাহ। যে যার চাহিদা মতো ইউটিউবে ঢুকলে জায়গা চয়েস করে নিতে পারবেন এবং আমাদের সাথে যখন কল করবেন, সন্ধ্যার পরে করবেন, আমি ইনশাআল্লাহ সন্ধ্যার পরে ফ্রি থাকি। আপনাদের অনেক অভিযোগ আছে যে আসলে আমি ফোন ধরি না, আসলে দিনের বেলাটা যেহেতু ভিডিও থাকি ফোন ধরা হয় না তেমন একটা। তো দর্শক, আমার অনুরোধ, আপনারা সন্ধ্যার পরেই ফোন করবেন। সন্ধ্যার পর থেকে রাতের 1টা পর্যন্ত আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনাদের জন্য সময় দেব। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।